বন্ধুরা, my experience চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমি অরূপ, আজকে আবার আপনাদের সামনে এসে হাজির হলাম। দেখে বুঝতেই পারছেন saraswati thakur এগুলো সব। আর সামনেই সরস্বতী পুজো, এই ফেব্রুয়ারি মাসের দু তারিখে, মানে এসেই গেল, আর সাত আট দিন পরেই সরস্বতী পুজো। তো সেই জন্য আমি ভাবলাম একটু আমার পাশেই থাকে এই ভাই, ওর নাম হচ্ছে জীবন, ডাক নাম জীবন, ভালো নাম কি?
জীবন।
জীবন, জীবন কর্মকার, ওর নাম জীবন মণ্ডল।
হ্যাঁ, জীবন মণ্ডল।
তো ও আমার পাশেই থাকে। ও আমাকে এর আগেও বলেছিল যে দুর্গা ঠাকুর বানায় ও, ছোট ছোট দুর্গা ঠাকুর, দুর্গা ঠাকুরের নিচে যে দুর্গা ঠাকুরটা থাকে ছোট, সেটা তো দেখেছেন, বড় ঠাকুরের তলায় যে ছোট দুর্গা ঠাকুর থাকে তার মধ্যে কিন্তু সব কিছু থাকে, মানে একদম লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সব থাকে, মা দুর্গা। তো আড়াই ফুট হাইটের মধ্যে সে ঠাকুরগুলোও বানায়।
আড়াই ফুট, আড়াই ফুট
তো আমাকে এই এই পুজোর সময় বলেছিল, আমি সুযোগ পাইনি আসতে। তো আজকে আমি ভাবলাম না, এই ভাইটার হয়ে একটু প্রচারও করে দিই, আর একে আর আপনাদের একটু দেখিয়েও দিই যে সরস্বতী পুজো, আপনারা তো saraswati thakur কিনবেন, এখনও হয়তো কারো কারো কেনা হয়নি, আর যারা আমার কাছাকাছি থাকেন তারা অবশ্যই চলে আসতে পারেন এই ভাইয়ের ঠাকুরের কি বলবো কারখানায়। তো ঠাকুর দেখুন সব প্যাকেট হয়ে গেছে, যাওয়ার জন্য তৈরি। তো ঠাকুরগুলো খুবই সুন্দর। আর আমরা তো সেই পুজোর সময় ছোটোবেলায় আমরা সেই ঠাকুর দেখতে যেতাম, মানে পছন্দ করতে যেতাম, বায়না করতাম, তারপরে সেই ঠাকুর কতটুকু হলো সেটাও দেখতাম, আবার তারপরে কিছু যদি সমস্যা থাকে ঠাকুরের সেটাও আবার সলভ করা হতো। সেই শিল্পী শিল্পীকে বলা হতো যে এটা এরকম হবে, ওটা ওরকম হবে। তো এই সেই ঠাকুর, এগুলো সব সাজের ঠাকুর। তো সাজের ঠাকুর হলেও ঠাকুরগুলো কিন্তু খুব সুন্দর। আর এগুলো আবার দেখুন পুরো মুকুট লাগানো হবে, প্লাস চুল, চুলও একদম মানে একদম পুরো চুল আলাদাভাবে লাগানো হয়েছে, কোনো পেন্ট করে চুল না, এরকমও রয়েছে।
মুকুট লাগানো হবে, হ্যাঁ মালা লাগানো হবে, এখন
এবং শাড়িও পরানো হয়েছে একদম, দেখুন এখানেও রয়েছে। খুব সুন্দর, খুব সুন্দর
আলাদা মুকুট মুকুট লাগানো হবে এখনো, মুকুট লাগানো, গয়না লাগানো হবে।
সরস্বতী মায়ের মূর্তি। তো আর এদিকেও রয়েছে দেখুন, এখানেও সব চুল লাগানো হয়েছে এবং শাড়িও পরানো হয়েছে। আপনারা একটু দেখে নিন, যদি পছন্দ হয় এখানে এসেও নিয়ে চলে যেতে পারেন। দাম সস্তাই হবে, আমার কথা বলবেন, অরূপদার চ্যানেল দেখে আসছি, my experience, ও দাম কম করে নিয়ে নেবে।
খুব কম দাম, খুব কম দাম।
এগুলো আলাদা মুকুট হবে, এটা আলাদা মুকুট হবে,
হ্যাঁ, এখানে সব মুকুট পড়বে, আরও শো খুলে যাবে।
আলাদা মুকুট হবে এটা।
আর এখানে রয়েছে প্লাস, এটা হচ্ছে আমি একদম ছাদের চলে এসেছি, ছাদের ঘরে। ঘর বলবো না, এটা ছাদই, মোটামুটি এটা কারখানার মধ্যেই পড়ে আর কি। আর জীবন খুব ভালো ছেলে, ও মানে অনেক হার্ডশিপ ফেস করে আজকে এইটুকু জায়গায় এসেছে। ওর ঠাকুর শুনছিলাম রাঁচি চলে যায়। এই ঠাকুরগুলো মানে একসঙ্গে অনেকগুলো কেউ নিয়ে যায়, মানে যারা ধরুন পাইকারি,
গাড়ি গাড়ি করে ঠাকুরটা লোড হয়ে আমার রাঁচি যায়।
হ্যাঁ, তো সেগুলোও হয়। তো যাই হোক, আর যদি আপনাদের কারুর ইন্ডিভিজুয়াল যদি লাগে, মানে ধরুন একটা ঠাকুর নেবেন, তাহলেও এসে ওর কাছ থেকে নিয়ে যেতে পারেন। আর দাম আমার মনে হয় বাজারের থেকে সস্তাই হবে। মানে বাজারে আপনারা যেরকম দেখেন যে তার থেকে এই ঠাকুর আপনারা বেশ সস্তাতেই পেয়ে যেতে পারেন। তো এ গেল ছাদের ঠাকুরগুলো, আরও সব রয়েছে, নিচে রয়েছে। চলো এই ঘরে দেখি একটু। ওটা হচ্ছে ছাদে না, এখানেও কিছু রয়েছে, আর একদম এইখানেও রয়েছে প্রচুর ঠাকুর। এই ঠাকুরটা তো অনেকটাই বেশ বড়, প্রায় তিন ফুট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, তিন ফুটের ঠাকুর।
তিন ফুটের ঠাকুর। দেখুন সব ছাঁচের ঠাকুর, মানে ছাঁচ, ছাঁচের মধ্যে এসব মাটি দিয়ে তারপরে এগুলো সব তৈরি করা হয়। কিন্তু হলে কি হবে, খুব সুন্দর, মানে ফিনিশিং একেবারে দারুণ দারুণ, আপ টু the mark. দেখুন এখানে একদম ছোট থেকে ছোট ঠাকুর পর্যন্ত রয়েছে, মানে এক ফুটের মধ্যেও রয়েছে, দশ ইঞ্চির মধ্যেও রয়েছে বোধহয় না?
হুম হুম,
আর এই ঠাকুরটাও খুবই সুন্দর, এটাও বোধহয় তিন ফুটের মধ্যে, তিন ফুটের ঠাকুর।
তিন ফুটের ঠাকুর। উপরে রেডি করা আছে সব,
উপরেও দেখুন কত ঠাকুর খালি দেখুন।
এই যে এই যে উপরে, এই যে এই ডান দিকে এগুলো সব রেডি করা আছে,
হ্যাঁ, অনেক ঠাকুরই রেডি হয়ে গেছে। এই ঠাকুরটাও তো খুবই সুন্দর। এ তো চূড়া লাগবে, তো চূড়া লাগানো হবে।
চূড়া লাগানো হবে।
তার মানে দেখুন ভেবে কত সুন্দর লাগবে আরও চূড়া লেগে গেলে। ওপরেও কত ঠাকুর রয়েছে, ছোট বড় মাঝারি সব আছে।
এইদিকেও আছে, এইদিকেও আছে।
আর saraswati thakur জেনারেলি বাড়িতে যারা আমরা পুজো করি তারা সব এই সাজের ঠাকুর এরকমই বেশিরভাগ আমরা নিই। তো শ্রেয়ান যদি আসতো খুব আনন্দ পেত। যাই হোক, প্রচুর ঠাকুর রেডি হয়ে পড়ে আছে দেখুন। আর এগুলো সব কাজ চলছে আর কি, সব আন্ডার প্রসেস যাকে বলে। দেখুন বন্ধুরা, আমার মনে হচ্ছে এর মধ্যে থেকে আপনাদের কারুর কারুর কোনো কোনোটা পছন্দ হচ্ছে, আপনারা একটু দেখে নিন। আমি ওর অ্যাড্রেস আমার ভিডিওর ডেসক্রিপশান বক্সে লিখে রাখবো, আপনারা সেখান থেকেও নিতে পারেন। আর আমি মুখেও বলে দিচ্ছি ওর থেকে জেনে। দেখুন প্রচুর ঠাকুর রয়েছে ওর কাছে এখন রেডি স্টক। যাই হোক বন্ধুরা, আমি ভাই আমাকে সকালবেলায় গিয়ে বললো, দাদা এত ঠাকুর বানিয়েছি, সব রয়েছে, দুর্গা ঠাকুরও বানিয়ে বানালাম, সেগুলো বিক্রি হয়ে গেল, তুমি ভিডিও করলে না। তো আমার মনটা খারাপ হয়ে গেল। আমি বললাম চল আমি এখনই যাব। তা ও বাড়িতে এসছে, আমিও চলে আসলাম। আর এটা অন্য কিছু না, শুধু যদি আপনারা ঠাকুর তো কিনবেনই, যদি আপনাদের পছন্দের ঠাকুর এখানে পেয়ে যান তাহলে এই ভাইটার থেকেও নিতে পারেন। আচ্ছা ভাই, ফোন নাম্বারটা বলে দাও
আমার ফোন নম্বর আছে nine eight seven five six two four eight four one,
আরেকবার।
nine eight seven five six two four eight four one.
ঠিক আছে, এই নাম্বার আর অ্যাড্রেসটা বলে দাও।
আমার বাড়ি হচ্ছে কাপাসডাঙ্গা গাবতলা, ব্যান্ডেল, হুগলি।
কাপ কাপাসডাঙ্গা, গাবতলা, ব্যান্ডেল, হুগলি, এক নম্বর কাপাসডাঙ্গা।
এক নম্বর কাপাসডাঙ্গা, ব্যান্ডেল, হুগলি।
আমার বাড়ি থেকে খুবই কাছে, মানে তিনশো মিটারের মধ্যে আমার বাড়ি থেকে। তো যাই হোক,
আপনারা আপনারা আসুন, আমার এখানে আসুন, খুব কম দামে খুব খুব ভালো ঠাকুর আমি দেবো।
আর খুব সত্যি কম দামে ভালো ঠাকুর দেবে, কথাটা একদম পারফেক্ট বলেছে ও।
আমার আমার এখানে পাইকারি বিক্রি হয়, পাইকারি হিসেবে ঠাকুর নিয়ে সবাই বিক্রি করে এবং সবাই কিছু আয় পায়, লাভ করে। আপনারা আসুন, যারা নিজেরা ব্যবসা করবেন তারাও আসুন, মনে করবেন যে কিছু ঠাকুর নিয়ে বিক্রি করবেন তাও আসুন।
আর
আমার এখানে সব রকম সুবিধা আছে। আমার ঠাকুর পঁয়ত্রিশ টাকা থেকে শুরু করে ঠাকুর আছে, আপনারা আসুন, অনেক রকম দাম আছে।
আচ্ছা আচ্ছা, এবারে আমি এক একটা ঠাকুর মোটামুটি একটা আইডিয়া দিয়ে দে ভাই। হ্যাঁ, একটা আইডিয়া দিয়ে দে মোটামুটি। এই এই যেমন এই ঠাকুরটা, এই ঠাকুর সাড়ে পাঁচশো টাকা, তিন ফুটের উপরে।
সাড়ে পাঁচশো টাকা, তিন ফুট উপরে ঠাকুর,
যেমন ধর এইটা চারশো টাকা, এগুলো
চারশো টাকা। এগুলো আপনার একশো আশি টাকার মধ্যে আছে,
একশো আশি টাকার মধ্যে আছে।
একশো আশি টাকার মধ্যে, দুশো কুড়ি টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। না, ওপরেরটা, হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো আশি টাকা, এগুলো পাইকারি দাম।
ও এগুলো একশো চল্লিশ টাকা। আর এগুলো এগুলো পাইকারি দাম। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। আর যেমন এইটা, এটাও তো বোধহয় হ্যাঁ সাড়ে পাঁচশো টাকা।
ওই একই একই তিন ফুটের মাপ, সাড়ে পাঁচশো টাকা,
আর একেবারে ছোট যেগুলো, এগুলো এক ফুটের মধ্যে আশি টাকা, ষাট টাকা, আশি টাকা, একদম ছোট আছে ষাট টাকা।
আশি টাকা, ষাট টাকা, ছোটো আছে, ছোটো ষাট টাকা।
আর
এই যে সব মডেলগুলো দেখান,
হ্যাঁ, এখানে এই এগুলো এগুলো কীরকম দাম আছে?
এগুলো একশো আশি টাকা, এটা আছে দুশো দুশো দশ টাকা,
আচ্ছা, এই এটা আছে দুশো দশ, একশো আশি, এটা
দুশো দশ টাকা দাম। হুম, ওই দুশো তিরিশ টাকা মতন।
দুশো তিরিশ টাকার মতো, অনেক কম। তুই তো মানে এটা কি কাস্টমার প্রাইস?
না, পাই এটা পাইকারি দাম।
কিন্তু কাস্টমার যদি একটা এসে চায়
একটা সে কিছু দাম বাড়বে, কিছু দাম বাড়বে,
কিছু দাম বাড়বে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তাহলে মোটামুটি আমি আপনাদের একটা ধারণা দিতে পারলাম যে আচ্ছা এগুলো মোটামুটি এটা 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 আড়াইশো টাকার মধ্যে।
ওই আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো টাকার মধ্যে, আড়াইশো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এগুলো পাইকারি দাম,
আচ্ছা, আর এখানে এই যে নৌকা, নৌকার মধ্যে এগুলো সাড়ে তিনশো টাকা করে পাইকারি দাম। পাইকারি দাম। আপনাদের একটা লাগলেও আপনারা নিতে পারেন, সেক্ষেত্রে একটু হয়তো দামটা সামান্য বাড়বে, তো ওইটুকু অ্যাডজাস্ট করে নিতে হবে।
একটু দাম বাড়বে।
কারণ ও একেবারে দামটা বলে দিল এই কারণেই যাতে যারা পাইকারি হারে নিতে চান তারাও যাতে নিতে পারেন নিতে পারেন। আর ওই দুরকম দাম বলে তো লাভ নেই, তো সেই হিসাবে ঠিকই আছে।
এগুলো সব, এগুলো যাবে, এগুলো রেডি হয়ে গেছে অর্ডারে।
এগুলো সব রেডি হয়ে গেছে অর্ডারে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এগুলো ওই পাশে কিছু মাল অর্ডারে আছে, এগুলো যাবে, সব নামাবো এখন।
তো মোটামুটি দামগুলো দেখে একটা আইডিয়া তো পেলেনই। আমার মতে দামগুলো অনেক কম, বাজারে যেরকম, বাজারে অন্তত একশো টাকা বেশি হবে, যেটা পাঁচশো টাকা তারও বেশি, তারও বেশি।
অনেক অনেক একশো দেড়শো টাকা বিক্রি হবে। হ্যাঁ, বেশি বেশি হবে, অনেক বেশি, অনেক বেশি,
হ্যাঁ, আর এইটা এইটা আমার তো ধারণা ছিল না, তুই যে এই পাক এই এইটা এটার দাম যে বললি যে সাড়ে পাঁচশো টাকা, এটা আমার ধারণা ছিল অন্তত পক্ষে সাতশো টাকা আশেপাশে দাম হবে, সাতশো আটশো টাকা দাম হবে।
সাড়ে পাঁচশো টাকা। হ্যাঁ, মার্কেটে যদি বিক্রি হয় এটা সাতশো আটশো টাকা দাম হবে।
অনেক বড়, অনেক চওড়া, অনেক সুন্দর মুকুট, মুকুট ডেকোরেশন এখনো বাকি।
এখন মুকুট হবে, আলাদা মুকুট লাগানো হবে, ডেকোরেশন হবে।
তো তো যাই হোক বন্ধুরা, আমি আমার এই ভাইটার একটু যদি হেল্প হয়ে যায় এই ভিডিও বানানোর জন্য, যদি আপনারা অনেকে চেনেন না, ঠিকানা জানেন না, বাজার থেকে নিয়ে নেন, তারাও যদি মনে করেন না একটু গিয়ে একদম যেখান থেকে বাজারে আসে সেখান থেকে গিয়ে দেখে নিই, অনেক ঠাকুরের মধ্যে থেকে আপনারা চয়েস করতে পারবেন, এটা একটা সুবিধা।
আসবেন সবাই মিলে,
তো অনেক সুবিধাই রয়েছে।
অরূপদার হয়ে আসবেন, অরূপদার হয়ে আসলে পরে আমি আরো কম করে দেবো।
ঠিক আছে, আমার কথা বলবেন এসে, তাহলে হয়তো আরও একটু কিছু কম করে দেবে। আর আপনারা, আমি জানি আপনারা যারা কাছে রয়েছেন, মানে পাঁচ পাঁচ সাত দশ কিলোমিটারের মধ্যে, তারা হয়তো চলেই আসবেন, এসে ও এই ভাইয়ের থেকে নিয়ে যাবেন ঠাকুর। কারণ এত ভ্যারাইটি কিন্তু বাজারে চট করে পাওয়া যায় না। আপনি একদম এখানে এখন তো পুরো ভারমার, ঠাকুরের ভারমার, মানে দোতলা তিনতলা ছাদ সব মিলিয়ে প্রচুর ঠাকুর আমি দেখে আসলাম।
সব উপরে রাখা আছে, নিচে করা সব সব রেডি করা আছে এগুলো।
আর মানে ওই গোডাউন করা রয়েছে, অনেক স্টক রয়েছে, তো ঠাকুরের ভারমার যাকে বলে। এখন সরস্বতী পুজো সরস্বতী ঠাকুর, আর যখন গণেশ পুজো গণেশ ঠাকুর, মানে সব ঠাকুর সব সময় ও ঠাকুর চলতেই থাকে সারা বছর।
গণেশ ঠাকুর, অলওয়েজ ঠাকুর, অলওয়েজ ঠাকুর।
যাই হোক বন্ধুরা, এই ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুবান্ধবদের শেয়ার করবেন, সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভাইটাকে যদি ঠাকুরের প্রয়োজন হয়, ভালো লাগে, দামে পোষায়, তাহলে অবশ্যই এসে এই ভাইয়ের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। ফোন করে অ্যাড্রেস জেনে নিতে পারবেন, আমার ফোন নাম্বার তো জেনেই নিয়েছেন, আর আমি ফোন নাম্বার ডেসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো। ভালো থাকবেন বন্ধুরা, আবার দেখা হবে অন্য সময় অন্য ভিডিওতে।
নমস্কার।
ধন্যবাদ।